এই ভিডিওতে আমি আপনাদের এমন এক অদ্ভুত ও মজার কনসেপ্টের কথা বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। আমরা সবাই জানি ইলন মাস্ক মানেই নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন আইডিয়া। টেসলা, স্পেসএক্স, নিউরালিঙ্ক, sterlink সবকিছুর পেছনেই তার নাম। কিন্তু কখনো কি শুনেছেন টেসলা টয়লেটের কথা? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, টেসলা টয়লেট। ইলন মাস্কের কোম্পানি টেসলা মূলত ইলেকট্রিক গাড়ি, সোলার প্যানেল ও এনার্জি সলিউশন নিয়ে কাজ করে। তাদের লক্ষ্য পৃথিবীকে টেকসই ও পরিবেশ বান্ধব করে তোলা। কিন্তু হঠাৎ করে যদি শোনা যায় তারা একটি স্মার্ট টয়লেট বানাচ্ছে, তখন সেটি শুনে আমরা স্বাভাবিকভাবেই অবাক হই। তাহলে আসুন এই টেসলা টয়লেট সম্পর্কে বিস্তারিত জানা যাক। শোনা যাচ্ছে এই টেসলা টয়লেটে থাকবে একেবারে নতুন ধরনের প্রযুক্তি, যেমন মোবাইল অ্যাপ ও ব্লুটুথ কানেকশনের সুবিধা, অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যাবে। এআই সেন্সর, যা আপনার স্বাস্থ্যের ডেটা বিশ্লেষণ করতে পারবে। শক্তি সাশ্রয়ী সিস্টেম, যাতে পানি ও বিদ্যুতের অপচয় কম হয়। এমনকি শোনা যাচ্ছে এই টয়লেট থেকে প্রাপ্ত ডাটা টেসলার ক্লাউডে সংরক্ষণ করা হবে, যাতে আপনার হেলথ রিপোর্টও সহজে তৈরি হয়। বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখার আছে। ইলন মাস্ক এমন একজন ব্যক্তি যিনি মজার টুইট, অদ্ভুত ঘোষণায় বিখ্যাত। কখনো তিনি নতুন কোনো রকেটের কথা বলেন, কখনো আবার মঙ্গলে বসতি গড়ার কথা বলেন। তাই অনেকে ভাবেন হয়তো তিনি মজা করে কোনোদিন এমন টয়লেটের ঘোষণাও দিতে পারেন। কিন্তু এখন পর্যন্ত টেসলা বা ইলন মাস্কের পক্ষ থেকে কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি যে তারা কোনো ধরনের স্মার্ট টয়লেট বানাচ্ছে বা বানাবে। ইন্টারনেটে যেসব তথ্য বা ছবি ঘুরছে সেগুলো বেশিরভাগই ভক্তদের মজা বা কল্পনা থেকে তৈরি। তাই এই ভিডিওর তথ্যগুলো নিশ্চিত নয় এবং এগুলো মজার ও কল্পনাভিত্তিক আলোচনা হিসেবে নিন। ধন্যবাদ।